এই তেল চুলে লাগানোর সাথে সাথে চুল হয়ে যাচ্ছে ১০ হাত মোটা ও লম্বা। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই তেলটি চুলে ব্যবহার করলে। এটা মাথায় যেখানে লাগানো হবে সেখানেই নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার সুতোর মতো পাতলা চুল হবে দড়ির মতো মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। এই তেলটি চুলে ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে, টাক মাথায় নতুন চুল গজাবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে ৭ দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এতটাই ঘন কালো লম্বা সিল্কি হবে যে সবাই আপনার চুল দেখে অবাক হবে। এই তেলটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে ১ চামচ পরিমাণ আমলকি পাউডার। আমলকি পাউডার আপনারা নিজেরাও তৈরি করতে পারেন, আবার বাইরে থেকেও কিনে ব্যবহার করতে পারেন। আমলকি চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হয়। এরপর আমাদের লাগবে লবঙ্গ। এখানে আমি ১০ থেকে ১২টি লবঙ্গ নিয়ে নিচ্ছি। লবঙ্গ চুলে ব্যবহার করলে সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এরপর নিয়ে নিচ্ছি ১ চামচ পরিমাণ মেথি পাউডার। এরপর আমাদের লাগবে আমলা তেল। তবে এখানে আপনার ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এখানে আপনারা খাঁটি নারিকেলের তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি এই আমলা তেল ঘরে তৈরি করেছি, আর এইখান থেকে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এরপর প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তেলটি বেশি করে বানিয়ে আপনারা একটি কাচের বোতলে রেখে দিতে পারেন। এই তেলটি তৈরি করে আপনারা ২ থেকে ৩ মাস ব্যবহার করতে পারবেন। আর এই তেলটি এতটাই পাওয়ারফুল, আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আর এই তেলটি যখন ব্যবহার করবেন অবশ্যই হালকা কুসুম গরম করে নেবেন। এখন জানিয়ে দিচ্ছি এই তেলটি কিভাবে চুলে ব্যবহার করবেন। সপ্তাহে ২ থেকে ৩ দিন এই তেলটি চুলে ব্যবহার করবেন। আর এটি যখন ব্যবহার করবেন হালকা কুসুম গরম করে নিয়ে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এরপর ১০ মিনিট খুব ভালোভাবে মাসাজ করুন। এটি আপনারা চাইলে ১ থেকে ২ ঘন্টা রেখে দিতে পারেন, আবার পরের দিন চুলে শ্যাম্পু করে নিতে পারেন। তেলটি একবার চুলে ব্যবহার করলে টানা ৭ দিন আপনার চুলের পরিবর্তন আপনি নিজেই পেয়ে যাবেন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।